বন্ধুরা, এবার গরম থেকে মিলবে মুক্তি। অবশেষে ঝড় বৃষ্টি নিয়ে খুশির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ Kalboishakhi ঝড়ের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, ঠিক কখন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, সরাসরি আপনাদেরকে লাইভ আপডেটে নিয়ে যাই এবং সেখানে আপনারা পরিষ্কারভাবে দেখতে পারবেন যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসম, সমস্ত কিছুর আপডেট আপনারা এই লাইভে দেখতে পারবেন। তো আসুন সরাসরি আমরা লাইভ আপডেটে আপনাদেরকে নিয়ে যাই। তো বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর প্রায় সমগ্র জায়গায়। শুধু পশ্চিমবঙ্গ নয়, এদিকে বাংলাদেশ, ত্রিপুরাতেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তবে এই তীব্র গরমের মধ্যে ঠিক কখন এই ঝড় বৃষ্টি তাণ্ডব চালাবে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এবং আপনারাও পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন একদম লাইভ আপডেটে যে আর কয়েকদিনের মধ্যেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, অর্থাৎ কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি থেকে শুরু করে নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তের যা আপডেট সেটাই আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। এই তাপপ্রবাহ থেকে কিন্তু অবশেষে অনেকটাই মুক্তি মিলবে এবং তীব্র গরম থেকে আপনারা প্রত্যেকেই রেহাই পাবেন। তাহলে আমরা দেখে নেব এই বৃষ্টিপাত কবে নাগাদ শুরু হচ্ছে, পাশাপাশি এই মুহূর্তের আবহাওয়া কি বলছে, আজ কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, তো সরাসরি আপনাদেরকে দেখাবো। তো আমরা সর্বপ্রথম মেঘমালায় চলে যাই এবং আপনাদেরকে দেখাবো মেঘমালা থেকে যে এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে তীব্র গরম রয়েছে, আজও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে জেলায় জেলায়। বৃষ্টিপাতের একদম নামমাত্র সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে সকাল থেকে মেঘলা আকাশ থাকলেও একটা গুমুট গরম রয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা পশলা বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে শিলং থেকে শুরু করে অসমের দেখতে পাচ্ছেন এদিকে মণিপুরের সাইডেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তাছাড়া আপাতত বৃষ্টিপাতের সেভাবে সতর্কবার্তা নেই। বিকেলের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে ত্রিপুরা এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলা, যেমন এখানে লখাই থেকে শুরু করে বাংলাদেশে দেখতে পাচ্ছেন কাশপিয়া, লখাই, এদিকে দেখতে পাচ্ছেন নাসির দিঘি, হোমনা থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, মাদারীপুর, এদিকে ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিরহাট, বরিশাল দেখতে পাচ্ছেন, মৌলভীবাজার, কাশপিয়া তো বললাম, এখানে পাশাপাশি হোমনা দেখতে পাচ্ছেন, ব্রাহ্মণপাড়া, এদিকে দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ, এদিকে ধামরাই, এই জায়গাগুলিতে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি বাংলাদেশের। পাশাপাশি বৃষ্টি লক্ষ্য করতে পারছি আগরতলাতে। আগরতলায় সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। পাশাপাশি ত্রিপুরার খোয়াই, আমবাসা, উদয়পুর থেকে শুরু করে এদিকেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছেন কোনো রকম বৃষ্টিপাতের সতর্কতা নেই, বিকেলের দিকেও নেই। বিকেলের দিকে উত্তরবঙ্গের হালকা মেঘ আরও থাকতে পারে এবং কিছু জায়গায় একটু বেশি পরিমাণে বৃষ্টি হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং একটু বেশি বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার সংলগ্ন জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে এবং না হওয়ার সম্ভাবনাই অনেকটা রয়েছে। অসমের দিকে সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই, শুধুমাত্র বাংলাদেশ এবং ত্রিপুরার বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তের আজকের আবহাওয়া ঠিক কেমন রয়েছে। পাশাপাশি আগামীকাল যদি দেখি, আগামীকাল বৃষ্টি কিছুটা বাড়বে। আগামীকাল আমরা দেখতে পাচ্ছি রবিবার অর্থাৎ 28 তারিখে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগটা এবং ত্রিপুরায় একটু বেশি পরিমাণে বৃষ্টি সকাল থেকে, এবং আমরা অসমেও দেখতে পাচ্ছি আগামীকাল অসমে যেমন তেজপুর, দিকে হোজাই, ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড় সাইডে একটু বেশি পরিমাণে বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের সিলেটের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল রবিবার রয়েছে। এদিকে ত্রিপুরাতেও রয়েছে, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সতর্কবার্তা আগামীকাল রয়েছে। পাশাপাশি 29 তারিখও হালকা পশলা বৃষ্টি থাকবে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই বললেই চলে। তারপর 1 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন, একটি ঘূর্ণাবর্ত আমাদের বঙ্গোপসাগর থেকে ক্রমশ বাংলাদেশ এবং শ্রীলঙ্কার দিকে অগ্রসর হবে। এই ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা, প্রায় ঘন্টায় 70-80 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ঘূর্ণিঝড়েরও সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে। একটা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে একটা ঘূর্ণিঝড়ের পরিস্থিতি তৈরি হতে পারে, লণ্ডভণ্ড হয়ে যেতে পারে বেশ কয়েকটি জেলা। আমরা পরিষ্কারভাবে এখানে দেখতে পাচ্ছি, এখানে আপনাদেরকে বায়ুমোডে গিয়েও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে অভিমুখ রয়েছে। তবে যদি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে তাহলে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হতে পারে বাংলাদেশ এবং ত্রিপুরায়। তবে এর কিছুটা প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতেও পড়বে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি এদিকেও পড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। এদিকেও ঘন্টায় 60-65 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে আমাদের বাংলাদেশ থেকে শুরু করে এদিকে ত্রিপুরাতে দেখতে পাচ্ছি যে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং প্রচুর পরিমাণে ঘন্টায় প্রায় 70-80 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু 2 তারিখ। তো 2 তারিখে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া বাংলাদেশ এবং ত্রিপুরায় তৈরি হচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা এই জায়গাগুলিতে রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়। তবে দক্ষিণবঙ্গেও কিন্তু এবার বৃষ্টিপাত আসবে। 3 তারিখ নয়, 4 তারিখ নয়, 4 তারিখ 3 তারিখ আমরা যদি দেখি এদিকে বাংলাদেশের দিকে বৃষ্টিপাত থাকলেও 5 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে থাকবে। অর্থাৎ 5 তারিখে যদি দেখি আমরা রবিবার 5 তারিখ থেকে, অর্থাৎ শনিবার বা রবিবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি নয়, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি বাড়বে এবং 6 তারিখে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো তীব্র এই তাপপ্রবাহের থেকে অনেকটাই আপনারা কিন্তু রেহাই পাবেন। তাপমাত্রাও যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন, এখানে তাপমাত্রা করে দেখাচ্ছি, তাহলে আরেকটু দেখতে পারবেন তাপমাত্রাও যথেষ্ট কম থাকবে, দেখতে পাচ্ছেন। তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা, দেখতে পাচ্ছেন প্রায় 35 ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে তাপমাত্রা। তো বুঝতেই পারছেন 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যাবে দক্ষিণবঙ্গে। তো অনেকটাই গরম থেকে আপনারা রেহাই পেতে পারেন। অর্থাৎ 5 তারিখ আমরা যদি দেখি, 5 তারিখ বা 4 তারিখ থেকে তাপমাত্রার পারদ আস্তে আস্তে নিম্নমুখী হবে, কেননা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি আবারও আসছে। অর্থাৎ তাপমাত্রা যতই ঊর্ধ্বমুখী থাকুক কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আগামী শনিবার থেকেই বৃষ্টিপাত শুরু হবে। তবে দক্ষিণবঙ্গে রবিবার অর্থাৎ আগামী যে রবিবার রয়েছে অর্থাৎ 5 তারিখ থেকে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। 5ই মে থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে আজকের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, আজকের তাপমাত্রা যদি আপনাদেরকে জানিয়ে দিই তাহলে দেখতে পারবেন কলকাতায় 42 ডিগ্রি, কোলাঘাট পশ্চিম মেদিনীপুরের দিকে 43 ডিগ্রি, ঝাড়গ্রাম চাকুলিয়া 43 ডিগ্রি, এদিকে পুরুলিয়া বাঁকুড়ার দিকে 42 ডিগ্রি, বর্ধমান 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, নদিয়ার দিকে 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, হাওড়া হুগলির দিকেও তাই থাকছে। মুর্শিদাবাদের দিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে বিশেষ করে বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ থেকে শুরু করে দমকল, করিমপুরের দিকে 42-43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বীরভূমের দিকে সিউড়ি, রামপুরহাট 42-43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বোলপুর এদিকে গুসকরা এদিকেও প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে আজকে। তবে এদিকে মালদাতে আমরা 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি, মালদায় 40-39 ডিগ্রি, দিনাজপুরে 37 ডিগ্রি রয়েছে, উত্তরবঙ্গের কোচবিহারে 34, আলিপুরদুয়ারে দেখে নেব, আলিপুরদুয়ারে 33 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, জলপাইগুড়িতেও 33-34, শিলিগুড়িতেও 33, এমনকি দার্জিলিংয়ে তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে ফেলেছে। তো বুঝতেই পারছেন আজও ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি 34, তেজপুরের দিকে 30 ডিগ্রি, ডিব্রুগড়ে কিছুটা কম, বাংলাদেশের সিলেটে কিছুটা বৃষ্টিপাত তাই 33 ডিগ্রি, ময়মনসিংহ, কালাই, রংপুর এদিকে কিছুটা ঊর্ধ্বমুখী, সবথেকে বেশি তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে রাজশাহী এবং মেহেরপুর।
এদিকে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সিংড়া, পাবনা, এদিকেও ফরিদপুরের দিকেও, এদিকে যশোর, লালগোড়ার দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। সাতক্ষীরা, খুলনার দিকে ঊর্ধ্বমুখী রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগে তাপমাত্রা কিছুটা নিম্নমুখী। আবার ত্রিপুরার দিকে তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে, অর্থাৎ 35-36 ডিগ্রির মধ্যেই রয়েছে। দক্ষিণবঙ্গের তুলনায় ত্রিপুরার তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। যখন বৃষ্টিপাত হবে ত্রিপুরা এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় 1 তারিখ থেকেই তাপমাত্রা আরও অনেকটাই নেমে যাবে, কেননা 2 তারিখ বা 1 তারিখের দিকে একটি ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে রয়েছে। ঘন্টায় প্রায় 70-80 কিলোমিটার গতিবেগে হাওয়া বইবে। তো বুঝতেই পারছেন কি ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে ত্রিপুরা এবং বাংলাদেশে। 1 তারিখ থেকে 2 তারিখ অবশ্যই মনে রাখবেন। পাশাপাশি 5 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত প্রবেশ করবে এবং তাপমাত্রা অনেকটাই কিন্তু নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি বুঝতেই পারলেন যে এবার তীব্র গরম থেকে কিন্তু আপনারা আর কয়েকদিনের মধ্যেই, এক সপ্তাহ পরেই আপনারা অনেকটাই মুক্তি পাবেন এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে? উপগ্রহ চিত্র যদি দেখি আমরা দেখতে পারবো উত্তরের দিকে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে কিছুটা মেঘলা আকাশ থাকছে। কিষানগঞ্জ, করণদিঘি এদিকে বাংলাদেশের রংপুরের দিকেও কিছুটা মেঘলা আকাশ থাকছে। তাছাড়া সেভাবে মেঘ নেই, আকাশ পরিষ্কার রয়েছে দক্ষিণবঙ্গের দিকে। বাংলাদেশের দিকেও সেভাবে মেঘ নেই, আকাশ কিন্তু পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি। অসমের দিকেও আমরা আকাশ মূলত এই মুহূর্তে পরিষ্কারই লক্ষ্য করতে পারছি, সেভাবে কিন্তু কোনো রকম ঘন কালো মেঘ কিন্তু আমরা দেখতে পারছি না। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী আপডেটে আপনাদেরকে ডিটেলস দেওয়ার চেষ্টা করব। বিকেলে একটি অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট আসবে ওয়েদারের, অবশ্যই বিকেলের আপডেটটি দেখবেন, তাহলে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে রাতের দিকে আপনারা বুঝতে পারবেন এবং ঘূর্ণিঝড় নিয়েও সেই আপডেটে আপনাদেরকে ডিটেলস জানাবো। তো এই আপডেটটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।